আমাদের এইখানে বৃষ্টি হলে পানি জমে যায়, আমাদের এখান দিয়ে যেতে অনেক কষ্ট হয় স্কুলে বা প্রাইভেটে। এই জন্য আমরা চাই যে এখানকার রাস্তাটা ঠিক হোক।
এখানে বৃষ্টি হলেই পানি রাস্তায় উঠে যায়। এই সময় আমাদের বিদ্যালয়, এই প্রাইভেটে যেতে বা বিদ্যালয়ে যেতে কষ্ট হয়। এই কারণে এই রাস্তাটা দ্রুত সংস্কার হওয়া দরকার।
আমরা স্কুলে যাই, যে রনি এই জায়গায় বাড়ি আমাদের, এই অল্প বৃষ্টিতে দেখেন এই জায়গায় কত পানি, আমাদের যাইতে অসুবিধা হয়।
দেখেন আমার বাসাটা এই পাশেই, আমি ওখান থেকে শুরু করে এ পর্যন্ত এই যে দেখেন গ্রে পানির উপরে উঠে গেছে পানি প্রায়। এইভাবে চলছে আরও প্রায় মানে কোয়ার্টার মাইল পর্যন্ত এইভাবে ডুবা রাস্তাটা। এই বৃষ্টিতে, শুধু বৃষ্টিতেই নয়, প্রায় সময় রাস্তা ডোবা থাকে। হ্যাঁ, কারণ কাজকর্ম যেভাবে হওয়া উচিত ছিল ওইভাবে কিন্তু হয় নাই। ড্রেনের পাইপ দেওয়া ছিল, পাইপটা বন্ধ হয়ে গেছে, বুঝছেন? এখন এখন জলবদ্ধতাই সমস্ত যে প্রায় অনেক লোকই এভাবে কষ্ট করে যাচ্ছে। আসলে আমাদের দক্ষিণ শতামৌজায় পড়ছে আর কি, মানিকগঞ্জের। হ্যাঁ, এইটা সবচেয়ে অবহেলিত এলাকা। হ্যাঁ, অবহেলিত এলাকা, এবং অন্যান্য এলাকাও প্রায় এরকমই, কিন্তু তার চেয়ে সবচেয়ে বেশি মনে হয় আমাদের এলাকাটাই অবহেলিত।
আসলে কি মানে দাবি করছেন কি আসলে এখন তো?
দাবি আসলে কি, প্রথমত একটা পাইপ ছিল, পাইপ দিয়ে পানি যেতে পারতো, এখন সেটা বন্ধ হয়ে গেছে। একটা ড্রেন করেছিল সাইডে, ওই ড্রেনটাও বন্ধ হয়ে গেছে, ড্রেনটা কোনো ভালো মতো কাজ হয় নাই। তাও বলবো কি, ভেঙেই বলতে হয়, সে আমলের যে আমলে সমালোচিত সেই আমলের ড্রেনটা করেছিল, তাদেরকে বলা যেত না কিছু যে ভাই এভাবে ড্রেন করছো কেন, হ্যাঁ সেভাবে ড্রেন করছো কেন।
এটা
দেখা যাক এখন সরকার চেঞ্জ হয়েছে, এখন মুখ ফুটে বলতে পারতেছে যে আসলে কাজটা খুব খারাপ কাজ করে গেছে, একটু পানিও বের হচ্ছে না, ইচ্ছা অনুযায়ী কাজ করে গেছে।
এখন একটু দাবি যদি করতেন যে আসলে কি আশা করছেন আপনার প্রশাসনের কাছে বর্তমান?
দাবি এখন প্রশাসনের কাছে একটা দাবি যে আমাদের পানিগুলো আমরা যেভাবে যারা আসছি এখানে চলাচল করি তাদের প্রতি একটু নজর রেখে একটা ড্রেন, ভালো একটা ড্রেন করে দেয় যদি, তাহলে পানিটা বোধহয় নিষ্কাশনের ব্যবস্থা হয়। আসলে আমাদের এখানে তো বেশিরভাগই স্কুল কলেজ ছাত্রছাত্রী, এরা তো খুব বিপদের ভিতরে আছে, এই অবস্থাটা আসলে চলতে পারে না। আর পাশে কিন্তু ডুবা নালার পাশে কিন্তু দেখেন যে আপনার রাস্তার পাশে কিন্তু বড় বড় খাট, একটা বাচ্চা যদি পড়ে তাদের কিন্তু সঙ্গে সঙ্গে মারা যায়, সাঁতার সেরকম জানে না, বড় বিপদের মধ্যে আছে, বুঝছেন না? এই বিপদের থেকে উত্তরণের জন্য একটা পথ আমি মনে করি যে প্রশাসন যদি এটা হস্তক্ষেপ করে।
Thank you. ধরনের রাস্তায় আসলে আপনাদের গাড়ি কোনো ক্ষতি হয় কিনা?
হ্যাঁ, অবশ্যই হয়। আপনার ওই যে গাতার মধ্যে বইরা থাকে ঠিক পায় না, অনেক সময় গাতার মধ্যে পড়ে স্ক্রু কাইটা জায়গা, চাকা তাল হয়ে যায়, আবার মোটরে পানি গেলে মোটর ঝুলা জায়গা, এরকম সমস্যা হয় এরকম পানিতে, কারণ ভাঙা তো ঠিক পাওয়া যায় না, পানিতে ই হয়ে যায়।
সামনে লোক আছে জানো, 20 টাকা আসলে রে। নৌকা তো নাই রে ভাই, হাসিনা তো চলে গেছে।